সেজন্য কোন বুজুর্গ লিখেছেন এখনো এখনো কোনো ব্যক্তি যদি ঘুমাবার আগে নাম হজর লিখে ঘুমাতে পারে আইন তোমরের নাম বুকে লিখে কেউ যদি ঘুমান রাত বর প্রাণ ভরে ঘুমাতে পারবেন শয়তান আপনাকে ডিস্টার্ব করবে না শয়তান কয় এই যে উমরের নামটা শুধু বুকে লেখছেন সেই জন্যে শয়তান কয় হজরত উমর রে বুকে লুয়া শুয়ের বিষে এই মানুষের কাছে যাব না আমি তাকে ডিস্টার্ব করব না হায়েন মিম রাহমর আরবি দিয়া লাগবে না আরবি দিয়া আরবি না জানলে বাংলা ইংলিশ ইংরাজি নট এলাও ইংলিশ এলাও হবে না আরবি অথবা বাংলা ইংরাজি নট এলাও ইংলিশ চলবে না আরবি উত্তম গুড যদি আরবি না জানেন বাংলাদা উমরের নামটা বুকে লেখে ব্রেক এ লেখবেন ঘুমিয়ে যাবেন রাত ভর প্রাণ ভরে ঘুমাতে পারবেন শয়তান আপনাকে ডিস্টার্ব না তার জীবনীতে আমি পেয়েছি তিনি একদিন মসজিদে নবীর বারান্দায় ফজরের নামাজের পরে ওয়াজ করতেছেন নসিহাত তো সূর্য উঠছে আপনারা বলুন তো সূর্য কি কারো পারমিশন নিয়ে উঠে এটা তো একবারই আল্লাহর তো সূর্য উঠছে সূর্যের তাপ হজরত উমরের পিঠের মধ্যে লাগছে তো সূর্যের তাপে একটু ডিস্টার্ব হইছে বক্তৃতা সূর্যের তাপ পিঠে লাগছে একটু হিট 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 মনে হয় এখন বস্তুটার ভেতরে পেছনের দিকে বড় বড় চোখ করে সূর্যের দিকে তাকাইছে বড় চোখ কইরা না কিতাবের মধ্যে আসছে তাকাবার সঙ্গে সঙ্গে সূর্যের তাপ কমে গেছে জোরে বলুন এটা কোন সূর্য পর্যন্ত যাকে ভয় পায় উপস্থিত লোকেরা বলে আমিরুল মৌমিন সূর্যের তাপের যে প্রয়োজন সূর্যের আলো তাপ ছাড়া কি আমরা বাসবো তিনি বললেন তাই নাকি ওমর বললেন তাই নাকি এবার তিনি আবার পুনরায় মুস্কি হেসে সূর্যের দিকে তাকাবার সঙ্গে সঙ্গে সূর্য তার আলো প্রদান করেছে

আল্লাহ আপনাকে দুনিয়া জাতিকে দেখিয়ে দিক যে এরা তাগুত ফেরাউন সমাজের তো এটা তো আপনার খেয়াল কাবা আল্লাহর ঘর তো আল্লাহ ঘরে দিয়ে বলা হয়নি শুধু একটা জায়গায় চুমা হ্যাঁ এই জন্য তো বেদাত হবে শির বেদাত কাজ করলেন আল্লাহ থেকে বরকত চান কিন্তু আপনি যেই জায়গায় যাচ্ছো মদুল্লা সেখানে নবীদের নিসুর রং বিরাট নতুন কাজ করলেন নবীর তরিকাই থাকলেন না আপনি বিটাতি কাজ করলেন জি ওমার রাদিয়াল্লাহু তাআলার নাম বুকে নিয়ে ঘোমলে কি হবে না শয়তান আসতে পারবে আপনার কাছে দাদা বুঝতে পারছেন এটা আরেক দাজ্জালে বর্ণনা করেছে তার নাম জানেন হ্যাঁ যুক্তিবাদী এ আর একদম সিরকি কথা বলেছে আর আমাদের দেশের মানুষরা মনে করে যে এ হচ্ছে একবার বিরাট একটা বক্তা ইসলামের খাদেম সির্কের খাদেম শুনে রাখেন বিদাতের খাদেম যে বলবে যে ওমারের নাম বুকে নিয়ে ঘুমাইলে শয়তান আসতে পারবে না সে বড় শিরক করল উমার আল্লাহ তার আরেকটা বক্তব্য আমাদের এখানে বসে না বসির সাহেব এখন পর্যন্ত দেননি এই বক্তব্য ওই আলসাউন্ড সাউন্ডটা কারো কাছ থেকে নিয়ে এই যুক্তিবাদী মরদুদ বলছে আল্লাহ পাককে হেদায়ত করে আর নাহলে এই অবস্থায় মরে গেলে তো মরদূত এতে কোনো সন্দেহ নেই বলছে যে উমার রাজি আল্লাহ তালা একবার সূর্যকে উমার উমার না একবার সূর্যকে চোখ দেখালেন আলো নিমিয়ে গেল সূর্যের আলোই নেই আবার মুচি হাসি দিলেন আবার আলো ফিটে উঠল একেবারে কত বড় কুফুরি কথা কত বড় শিরকি কথা এটা তো আল্লাহ নবীকে ক্ষমতা দেননি আর উমার রাগের চোখ দেখাইতে আর সূর্যের আলোই নাই অন্ধকার যাচ্ছে পৃথিবী সূর্য গ্রহণ লেগেই গেল হয়তো গোটা খেয়ে ফেলেছে আউজবিল্লা বড় সিঁড়কে গুলি বড় সিঁড়ি চাপদান এদেরকে আলেম মনে করবেন না এদেরকে জাহান্নামের দরজায় আহ্বানকারী দোয়াতুন আলা আবু জাহান্নাম এরা জাহান নামের তটে পাড়ে কিনারায় দাঁড়িয়ে ডাক দিচ্ছে আপনাদেরকে এখন আপনারা কি করবেন করেন আল্লাহ পাক যেন বুঝা তৌফিক দান করেন যদি কাউকে কষ্ট লাগে তো মাফ করে দেবেন কিন্তু আপনাদেরকে এই জন্য বললাম যে যাতে আপনার সতর্ক সাবধান হন কিয়ামতের দিন না বলেন যে আমরা তো জানতাম না আমরা তো বড় হুজুর মনি করতাম হ্যাঁ বড় হুজুর মনে করতাম এরা হুজুর জাহান্নামি হুজুর জাহান্নামে জাহান্নামের দিকে ডাকার হুজুর এই অবস্থায় মরে গেলে কোনো উপায় নেই এই অবস্থায় মরে গেলে কোনো উপায় নেই কারণ শিরকের কোন আল্লাহ মাফ করবেন এটা নিশ্চিত শির কুফুরের গুণা এইরকম গুণ আল্লাহ মাফ করবেন না